বিজেপির বিক্ষোভ ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি সল্টলেকে। বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি সল্টলেকের এসএসসি দপ্তরের কিছুটা দূরে। বৃহস্পতিবার দুপুরে বিজেপির পক্ষ থেকে এসএসসি দপ্তরের কিছুটা দূরে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। এদিন বিজেপির সমর্থকেরা জমায়েত হয় সেখানে। তাদের এসএসসি দপ্তর যাওয়ার পরিকল্পনা ছিল। বিধাননগর পুলিশের বিশাল পুলিশ বাহিনী আগে থেকেই মজুদ ছিল সেখানে। বিজেপি কর্মীরা এসএসসি ভবনের দিকে এগোতে চাইলে তাদেরকে বাধা দেয় বিধাননগর থানার পুলিশ। এরপরই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। বিজেপি কর্মীরা রাস্তায় বসে দশ নম্বর ট্যাঙ্ক মোড় অবরোধ করে। রাস্তায় টায়ার জ্বালিয়ে দেয় বিজেপি সমর্থকেরা। পুলিশ তাদেরকে ঘটনাস্থল থেকে সরিয়ে নিয়ে যায়।
আমরা যোগ্যদের চাকরি ফেরত চাই। আমরা কিন্তু সম্পূর্ণ ওই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের জন্য নয়, আমরা কিন্তু এসছি কেবলমাত্র ওই সতেরো হাজার তিন জনের মধ্যে যারা প্রকৃত যোগ্য তাদের জন্য রাস্তায় নেমে আজ আমরা লড়াই করছি। তারা যেন তাদের চাকরি ফিরে পায়। তাদের কাছে প্রমাণ আছে, ওএমআর আছে, কিন্তু কিছু জনের ওএমআর এর মিরাজ মিরার ইমেজ নেই। সেই কারণে আজ সতেরো হাজার তিন জনের থেকে কাঁকর আর চাল আলাদা করা যাচ্ছে না। কিন্তু প্রকৃতপক্ষে আট হাজার চারশো পঁচিশ জন যারা অলরেডি তারা অযোগ্য, প্রকৃত অযোগ্য বলে বিবেচিত হয়েছে, আমরা তাদের জন্য পথে নামিনি, কারণ তারা টাকা দিয়ে চাকরি নিয়েছে, তৃণমূলকে তারা টাকা দিয়েছে। আমি চাই আপনাদের মিডিয়ার মাধ্যমে হাত জোড় করে বলতে চাই, সেই ভাই বোনেরা তাদের যে টাকা দিয়েছেন লাখ লাখ, সেই টাকা তারা ফেরত চান, কারণ তাদের বারো পার্সেন্ট সুদে আসলে তাদের এত বছরের আট বছরের মাইনে ফেরত দিতে হবে। দয়া করে তারা মুখ খুলুন।